বাংলার মুখ্যমন্ত্রী শনি মুখ্যমন্ত্রী, তৃণমূলের শনির দশা ঘনিয়ে এসছে। এ তো হোনাই তা। যেখানে বাংলার মুখ্যমন্ত্রী শনি মুখ্যমন্ত্রী, শনি একটা দশা চলে, তা বাংলার মুখ্যমন্ত্রী এবং বাংলার মানুষের এখন শনির দশা চলছে, বিশেষ করে তৃণমূলের শনির দশা ঘনিয়ে এসছে। কারণ আপনি দেখুন, আপনাকে এক্সাম্পল দিচ্ছি কেন শনির দশা বলছি। এই মমতা ব্যানার্জি মুসলমানদের মসিয়া, মুসলমানদের খালাপ্পা, মুসলমানদের বুবুজান, মাথায় হিজাব পরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদের রাসূলুল্লাহ বলছে। সেই মমতা বুবু, সেই মমতা খালা, সেই মমতা আপা হিন্দু ভোট টানার জন্য দীঘায় জগন্নাথ মন্দির করলো। কার বাপের টাকায় করলো? কার বাপের টাকায় করলো মমতা বুবু? সরকারি টাকায় কোনো মন্দির করা যায় না, কোনো মসজিদ করা যায় না, কোনো গির্জাও করা যায় না। এমনকি 30 বছর বাম মানে কংগ্রেস সরকার ছিল এই বাংলায়, দেখাতে পারবে যে 30 বছর কংগ্রেস আমলে একটা সরকারের থেকে মসজিদ হয়েছে, মন্দির হয়েছে, গির্জা হয়েছে। 34 বছর বামফ্রন্ট গেছে, কেউ দেখাতে পারবে যে একটা মন্দির হয়েছে, মসজিদ হয়েছে, গির্জা হয়েছে? কিন্তু এমনকি 20টা রাজ্যে গদ গদ বিজেপি সরকার, গদ গদ ডবল ইঞ্জিনের সরকার, সেখানেও বিজেপি সরকারের দম হয়নি যে সেখানে মন্দির করে। কিন্তু মমতা বুবু, মমতা খালা 21 সালের আঁকড়া দেখুন, 5 to 7% Hindu vote পেয়েছে, বাকি সব মুসলমান ভোট পেয়েছে। সেই মুসলমানদের উনি এখন ভোটটা মনে করছে পকেটে পুরে নিয়েছে। একটা বাংলায় কথা আছে, চলতি কথা, গ্রাম বাংলার, মুসলমানের মুরগি পোষা আর মমতার ভালোবাসা। জি, মুসলমানরা মুরগি পোষে, জামাই এলে সব থেকে ডাগুর ডুগুর মুরগিটাকে জবাই করে দেয়, হালাল করে দেয়, দিয়ে জামাইয়ের পাতে দেয়। তাহলে ভালোবাসা খতম, জামাই এলি মুরগি। ঠিক একইভাবে মমতা ব্যানার্জি মুসলমানদেরকে হালাল করে দিল, দিয়ে উনি দীঘায় জগন্নাথ মন্দির করতে গেল। কেন না হিন্দু ভোট টানবো। তাতে কি হয়? জগন্নাথ দেবের মন্দির করলে কি হিন্দু ভোট টানা যায়? মহাকাল মন্দির পাহাড়ে, তাকে নিচে নামিয়ে আনলো সমতলে, সরকারি জায়গা দিয়ে দিল 25 একর।
মহাকাল মন্দির করলে কি হিন্দু ভোট টানা যায়? তুমি মুসলমানদের জায়গা, মুসলমানের দান করা মসজিদ, সেখানে তুমি কি করলে? দুর্গাঙ্গন হিডকোকে জমি দিয়ে দিলে, এতে কি ভোট টানা যায়? তুমি ওয়াকফ আন্দোলনে মুসলমানদেরকে বললে, যদি কেউ আন্দোলন করে দিল্লি চলে যাও, এখানে আন্দোলন করা যাবে না। 5 মাস আগে বলল, আর 5 মাস পরে 5 দিন বাকি থাকতে মুসলমানদের বলল, ওয়াকফ আন্দোলন দিল্লি যাহা বলিল আমি তাহাই মানিয়া লইলাম নত মস্তকে। মুসলমানরা কি অত বোকা? আজকে তুমি যখন মন্দির করলে তখন কিছু হলো না, আর হুমায়ুন কবির একটা মসজিদ করতে গেল, তাতেই তোমার বাধা, তাকে আজাদ করে দিলে, আজাদ করে দিলে, তাকে তুমি বাদ দিয়ে দিলে। আজকে মমতা ব্যানার্জিকে বলতে চাই, মমতা খালাকে বলতে চাই, মমতা আপাকে বলতে চাই, আজকে যখন কোনো দিকে হচ্ছে না তখন মেসিকে টানো। মেসিকে টানলো কি দিয়ে? টাকার বিনিময়ে টিকিটের মাধ্যমে। হাজার হাজার টাকার টিকিট কেটে তারা মেসিকে দেখতে গেছিল, কারণ বাংলা চিরকাল একটু খেলা পাগল। আমরা দেখেছি সল্টলেক স্টেডিয়াম সুভাষ চক্রবর্তীর আমলে পেলে খেলতে এসেছিল, তখন এত মিডিয়া টিডিয়া ছিল না, এত সোশ্যাল মিডিয়া ছিল না, সাদা কালো টিভিতে আমরা ছোটবেলায় দেখতে গেছি পেলে খেলছে, হাঁ করে দেখছি, পেলে খেললো, সারা বাংলার মানুষ দেখলো সাদা কালো টিভিতে। আর আজকে সোশ্যাল মিডিয়ার যুগে মেসিকে এনে মাঠ ভরালো, কিন্তু কি এমন হলো মমতা বুবুর কপালে মেসিকে দেখা হলো না। উনি সল্টলেক স্টেডিয়ামে ঢুকতে না ঢুকতেই গাড়ি ঘুরিয়ে নিয়ে পেইলেছে, পেইলেছে রে পেইলেছে, মমতা খালা পেইলেছে, পেইলেছে রে পেইলেছে, মমতা বুবু পেইলেছে, সল্টলেক স্টেডিয়াম থেকে পেইলেছে, কোথায় পেইলেছে খুঁজে পাওয়া যাচ্ছে না, খুঁজে পাওয়া যাচ্ছে না। আজকে মেসির নাম করে দুর্নীতি, আজকে মেসির নাম করে 20 টাকার জল 200 টাকায়, 10 টাকার আইসক্রিম 100 টাকায়, পাপ্পন 50 টাকা 300 টাকায় বিক্রি করলে। আজকে এর জন্য দায়ী কে? জবাব তোমাকে দিতে হবে, ইঞ্চিতে ইঞ্চিতে জবাব দিতে হবে। আমার হাইকোর্টে মামলা হয়েছে, চুন চুন করকে ইসকা জবাব বাংলার মানুষ দেখে নেবে।